আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আজকে এখানে একটি গায়ে হলুদে এসেছি। আমাদের ফিরেন্স শহরের কৃতি সন্তান রানার গায়ে হলুদ উপলক্ষে আমরা ফিরেন্সের মোটামুটি সবাই এখানে উপস্থিত। আর এখানে আমাদের ফিরেন্স শহরের ফিউচার, সব ফিউচার এখানে। আর এখানে আমরা আমাদের ফিরেন্স শহরের এক বড় ভাই, আমাদের রাহুল ভাই, তার মন্তব্য জানতে চাচ্ছি। কেমন লাগতেছে আপনার? এই, চুপ। কেমন লাগতেছে আপনার?
আমার ভালো লাগতো বিয়েটা যদি তুই করতি।
আচ্ছা, ওইটা আমার হবে, সমস্যা নাই, কিন্তু এখানে এসে আপনার কেমন লাগতেছে সেটা জানাবেন।
এখানে এসে অনেক ভালো লাগতেছে, ভালো লাগতো আরো বেশি যদি এখানে তোর লাগে অনুষ্ঠানটা করা হইতো।
আর হাতেরটা করো, হাতেরটা করো, হাতেরটা করো।
তুই আমেরিকা কবে যাবি এটা কও।
আর এখানে আমরা আরো কিছু বিবাহিত পুরুষের মন্তব্য জানবো। তার সবার আগে আমার বন্ধু সামি। সামি, তোমার অনুভূতি সম্পর্কে জানাবা প্লিজ। সামি।
না, আমি খাই নাই আগে।
আচ্ছা, সামি এখন কিছু বলবে না। আর এখানে আমাদের বলো, আমি চাচ্ছি না কার বিয়ে, বলো বলো। আনতেছি। এখানে আমাদের আরেক বড় ভাই আছে, সানাউল্লাহ। সানা ভাই, প্লিজ বলেন না, আপনি শুধু বলে দেন কেমন লাগতেছে। অনেক ভালো লাগতেছে। এই আঙ্কেল, এদিকে এদিকে, আমাদের আরেকজন বিবাহিত পুরুষ। আস্তে আস্তে। এদিকে মজা করতে পারেন আন্টি, দেখছেন নি? না, আইসে একটু মজা করতে, তুই কইবি না বেটা। ফিরেন্সের পোলাপান দিয়ে কিছু হবে না। হ্যাঁ,
ভাই চলে গেছে।
কেন?
তুমি একা একা বাইরে দাঁড়ায় আছে না?
ইমোশনাল বাইরে।
ইমু আপু কখন আসছে? কি অবস্থা রে?
আমার মোবাইল কই? হ্যাঁ, জান আইতেছে, আমার ভাই আছে তো, আইতেছে।
যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকে যে রানা ভাই, এই যে আমাদের রানা ভাই, আজকে রানা ভাইয়ের আজকে বিয়ে, ইতালি প্রবাসী। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।